আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট নিয়ে একটু কথা বলতে চাইছি। সেটা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তো নাজেহাল অবস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাকি ওয়ার্ল্ডে দ্বিতীয় ধনী, অর্থাৎ ভারত ক্রিকেট বোর্ডের পরে বাংলাদেশের ক্রিকেট বোর্ডই নাকি ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ধনী। তো এই ধনিত্ব একটু কিছু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি এই ধনিত্বের। পাপন সাহেব থাকতে দেখতাম কি পাপন সাহেবকে উড়ায় ফেলতো মানুষ। আমিও যথেষ্ট বাজে চিন্তা ভাবনা করছি যে ওই বলদ লোকটার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উন্নতি হচ্ছে না। পরবর্তীতে এখন পরিবর্তন হয়ে যখন এই নতুন পিচ্চি বাচ্চাটা এখন বাংলাদেশের ক্রীড়ার দায়িত্ব নিল, এরপরে ভাবলাম যে একটু হয়তো এরা যেহেতু অনেক ভালো ভালো প্রত্যাশা দিচ্ছে, বিশেষ করে সে বিপিএলের আগে বলেছিল যে বিপিএল নাকি এবার বাংলাদেশের এই যাবৎকালের 10 বছরের সবচেয়ে বেস্ট বিপিএল হবে। তো যা দেখলাম বিপিএলে বিদেশের থেকে আসা যে প্লেয়ারগুলা তাদের আপনার টাকা দিতে পারে নাই বলে কিন্তু তারা চলে গেছে। ইভেনচুয়ালি তাদের আপনার হোটেল ভাড়া দিতে পারে নাই। বিভিন্ন স্ক্যান্ডাল এবারের বিপিএল নিয়ে, ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে ইন্টারন্যাশনালি। তো তারপর আরও আছে যে আমার এখন কি মনে হয় জানেন, বাংলাদেশের আসলে এই ক্রিকেটের বোর্ডে যারা বসে এরা সবাই হলো ওই যে ওই লোকগুলা, আপনার সবাই নিজের ভুঁড়ি বানানো লোকগুলা। এই যে যে জায়গায় ভাইরাস ছড়াই পড়ছে ওখান থেকে সবাইকে আসলে কানে ধরে ধরে বের করে যতক্ষণ দেয়া হবে না, এই ভদ্র নামের অভদ্র লোকগুলা থেকে ভালো কোনো ফ্রুটফুল রেজাল্ট আমরা আশা করতে পারবো না। আমরা না টিম কম্বিনেশন করতে পারি, না আমরা প্লেয়ার ক্রিয়েট করতে পারি, আমরা ভালো ভালো প্লেয়ারদেরকে যত্ন নিতে পারি না, কীভাবে কাকে ম্যাচিউর হয়ে কীভাবে সেট আপ করতে হবে সেগুলো জানি না। আমাদের অ্যানালাইসিসের যে পার্টটা থাকে ইন্টারন্যাশনালি দেখবেন আপনার ক্রিকেট বোর্ডগুলোর পেছনে যে এই যে ক্রিকেটের এখন কিন্তু আগের মতো স্টাইল নেই, এখানে বিশাল একটা অ্যানালাইসিসের ব্যাপার থাকে আপনার, সেটা ওভার ব্যাটিং থেকে প্লেয়ারের স্টাইল থেকে টিম কম্বিনেশন থেকে শুরু করে সব কিছুর একটা ব্যাপার থাকে, কম্পিউটারাইজড একটা ব্যাপার থাকে, অ্যানালাইসিসের ব্যাপার থাকে, স্ট্যাটিস্টিক্সের অনেক অ্যানালাইসিসের ব্যাপার থাকে, টিম টু টিম ভেরিয়েশনের ব্যাপার থাকে। আমরা পিচ বুঝি না এখনও, নির্দিষ্ট বাজে পিচে খেলি, বিবিধ প্রকারের সমস্যা। একটা ক্রিকেট বোর্ডের এত টাকা থাকে নাকি, এত আমরা বাহাদুরি করি। আসলে গোটা দেশের অবস্থা কিন্তু এই ক্রিকেট বোর্ডকে দিয়ে আপনি যদি চিন্তা করেন গোটা দেশের অবস্থাই একই, শূন্য বলা যায়। যেভাবে বিশৃঙ্খল অবস্থায় ক্রিকেট বোর্ডটা চলছে, ক্রিকেট বাংলাদেশকে ওয়ার্ল্ডে অনেক ভালোভাবে ফোকাস করে। এই ক্রিকেটের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশের যতটুকু আজকে বিশ্বের কাছে পরিচিতি, এটা অনেকে অস্বীকার করার চেষ্টা করবে যারা আপনার মীরজাফর গোছের লোক আছে দেশে তারা, কিন্তু এই ক্রিকেটের কারণে এবং স্পেশালি sakib al Hassan এর কারণে আপনার গোটা ওয়ার্ল্ডে আমরা অনেক ভালো একটা পরিচিতি পেয়েছি। আমরা সেই পরিচিতিটা ধরে রাখতে পারছি না। আমরা কারণ sakib al Hassan হলো গোবরের পদ্ম ফুল হয়েছিল, একটা ফুটেছিল ফুল। তো সেই ধরনের ফুল আসলে এটা আপনার আল্লাহ প্রদত্ত অটোমেটিক্যালি এসেছিল। তো আমাদের কিন্তু সেই কোয়ালিটি নেই আমরা সাকিবের মতো মানুষজন তৈরি করতে পারবো। তৈরি যদি করতে পারতাম, সেই ব্যাকআপ লাইনে আমরা অনেককে এতদিনে দেখতে পেতাম। তো আমাদের ক্রিকেট বোর্ডের লজ্জা হওয়া উচিত। ফুটানি টাইপের বড় বড় কথাবার্তাগুলো না বলে কিছু মিনিমাম করে দেখানো উচিত। আমি তো গিয়ে আর বলতে পারতেছি না সাকিবের মতো আমাকে বসাই দেন, বসাই দিলে 3 মাসের মধ্যেই আমি পরিবর্তন করে দেখিয়ে দিচ্ছি। তো এটা বলছি না, এটা বলবো কোত্থেকে, আমার তো ক্রিকেটের এক্সপেরিয়েন্স নেই। But as a system analyst or computer analyst হিসাবে কিন্তু ওই গ্যাপিংয়ের জায়গাগুলো বুঝতে পারি যে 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 সমস্যাগুলোর কারণে বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচারগত ডেভেলপমেন্টটা হচ্ছে না এবং এই ডেভেলপমেন্টের ক্ষেত্রে ব্যারিয়ার্সগুলো কী, যে পুরনো মন মানসিকতার লোকগুলোকে দিয়ে আসলে বারবার চালানো এবং যাদেরকে প্রায়োরিটি বেস করে যাদেরকে সাফল করা উচিত সেই প্রক্রিয়াগুলোতে অনেক ধরনের ভুল থাকার কারণে বাংলাদেশের লেজে গোবরে হয়ে যাচ্ছে আর কি বাংলাদেশের ক্রিকেটটা। আমাবস্যার চাঁদের মতো কয়েকবার হয়তো আমরা জিতি এবং আমরা বারবার অনেক বড় আশা নিয়ে থাকি, আশা ভঙ্গ হয়ে যায়। তো আমাদের ক্রিকেট বোর্ডটার একটু লজ্জা হওয়া উচিত, বিশেষ করে ওখানে লেজুর বৃত্তির প্রকৃতির আপনার চাটুকারিতা করে তেলবাজি টাইপের যে ছেচ্চর লোকগুলা ক্রিকেট বোর্ড এইভাবে আঁকড়ে ধরে বসে থাকতে চায়, তাদের প্রতি একদম তারা এত নির্লজ্জ হয় কীভাবে আমি বুঝি না। এবং আমাদের দেশের আরও সিনিয়র খেলোয়াড় যারা, বিশেষ করে এখন মুশফিক সাহেব, মাহমুদুল্লাহ রিয়াদ, আপনারা দেশের জন্য অনেক ভালো, আমাদেরকে অনেক ভালো ভালো ম্যাচ উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে রেসপেক্ট। বাট ভাই, আপনারা অন্য নতুনদেরকে জায়গা ছেড়ে দেন, আপনারা জায়গা পাকাপোক্ত করে আপনারাই যদি আজীবন বসে থাকেন তাহলে হবে কি, শাফলিংগুলা যারা আন্ডার-19 ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এই দলটাকে আপনার প্রমোট করা উচিত ছিল। এই দলটাও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর অতি সন্ন্যাসে গাজন নষ্ট, আর একটা ব্যাপার কথা আছে যে অতি সন্ন্যাসে গাজন নষ্ট হচ্ছে মনে হয় ক্রিকেট বোর্ডে। এই সন্ন্যাসীদেরকে একটু ভালোভাবে আপনার শেপ করে দাড়ি চুল কেটে দেওয়ার ব্যবস্থা করলে হয়তো ক্রিকেট বোর্ড একটু উন্নত হবে আর কি। ধন্যবাদ।